ঠিক আছে, ওকে, সব ঠিক আছে, এমনি সাইডের কাট টাট সব ইয়ে করা, ওকে ওকে ওকে। আচ্ছা, একটু কি বাঁকা হয়ে আছে কি বিষয়টা? না, ওকে, আচ্ছা, হুম, শোনা যাচ্ছে লাইভ, ওকে ওকে। তাহলে আমরা শুরু করতে পারি। আমাদের আমাদের অ্যাডমিশন জার্নি এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য গুণগত রসায়নের গত দিনের ক্লাসটা আমাদের একটু ত্রুটির কারণে নিতে পারিনি, আমরা অত্যন্ত দুঃখিত। আজকে আমাদের সেকেন্ড অংশ নিয়ে আমরা আমাদের ক্লাসটা নিয়ে এসেছি, সেখানে আমাদের আলোচ্য বিষয় থাকবে দ্রাব্যতা থেকে বাকি বিষয়গুলো। তো সবাইকে আমাদের ক্লাসে আরেকবার স্বাগতম জানাচ্ছি, আমার পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আমরা প্রশ্নগুলো নিয়ে এখন আলোচনা শুরু করব। যাদের যা যা প্রবলেম থাকবে একটু একটু যেন কমেন্ট করে জানাই। আর্নিশা ওয়াচিং, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মারুফ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মারুফ। ওকে, আমরা কমেন্ট একটু পরে পড়বো, আবার আমরা একটু প্রবলেমগুলো নিয়ে এবার কাজ শুরু করি। ওকে, তো আমাদের প্রথম স্লাইডের কোশ্চেন, আমি একটু আজকে ম্যাথ কম নিয়ে আসছি, মানে ম্যাথ নেই নিয়ে এক ধরনের খুবই অল্প কিছু ম্যাথ নিয়ে আমরা কাজ করছি। আমি না একটা প্ল্যান করতেছি মনে মনে, এখন একটু ভাবছি বিষয়টা তোমাদের জন্য থিওরিটিক্যাল বিষয়গুলো এক করে আমি একটা প্লেলিস্ট আরেকটা দিব সামনে তোমাদের ঠিক পরীক্ষার আগ মুহূর্তে। ভার্সিটিতে ম্যাথমেটিক্যাল কেমিস্ট্রি আর কি, যে তুমি হ্যান্ড ক্যালকুলেশনগুলো কীভাবে অ্যাপ্রোচ নিবা, তুমি একটা কোশ্চেন দেখে ম্যাথগুলো কীভাবে উত্তর দেখাবা, সেই প্যাটার্নগুলো। কিন্তু এই থিওরিগুলো বেশি ইম্পর্টেন্ট, এগুলো থাকবেই। ম্যাথগুলো আমরা যতটুকু পারি একটা একটা প্লেলিস্টে হয়তো মোট পঞ্চাশটা প্রশ্নের সলভ করে দিব ফুল কেমিস্ট্রি মিলে, যাতে করে ম্যাথগুলো হয়ে যায়। যেমন সামনে আমাদের পরিমাণগত রসায়ন, রাসায়নিক পরিবর্তন, এগুলো তো ম্যাথ থাকবেই ভাই, এগুলো ম্যাথমেটিক্যাল অধ্যায়। তো ওই সাপেক্ষে এগুলোতেও কিছু কিছু ম্যাথ আছে যেগুলোতে ম্যাথ অ্যাকচুয়ালি ম্যাথমেটিক্যাল অধ্যায় না, কিন্তু আমার ম্যাথ আছে গুণগত রসায়ন, এখানে কিন্তু আমাদের ইয়ের শক্তির প্ল্যাঙ্কের ম্যাথগুলো আছে, আমাদের বোরের প্রবলেমের ম্যাথগুলো কিন্তু এখানে আছে। এই বিষয়গুলো কিন্তু আমরা সামনে একটু দেখবো। ওকে, তো যাই হোক, আমরা আমাদের প্রথম প্রশ্নটা একটু দেখি। আমরা খুবই মানে বললাম তো, মানে দ্রাব্যতা থেকে লাস্টের টপিকগুলো সবই নিয়েছি, এই এই প্লেলিস্টটা করলে মোটামুটি কাজ হয়ে যাবে। বলেছে নিচের কোন জোড়া যৌগে সময়ায়ন প্রভাব বিদ্যমান। খুব ভালো কথা, আমার এখানে সময়ন প্রভাব সম্পর্কে জানতে চাইছে। এর জন্য তোমাকে একটা জিনিস জানতে হবে, অ্যাকচুয়ালি সময়ন প্রভাব কাজ করে কখন। সময়ন প্রভাব কাজ করে একটা স্ট্রং ইলেকট্রোলাইট থাকতে হবে, একটা স্ট্রং ইলেকট্রোলাইট থাকবে, প্লাস একটা উইক ইলেকট্রোলাইট থাকবে, এবং এই দুটোর ভেতরে থাকবে একটি কমন আয়ন, এই দুটোর মধ্যে থাকবে হচ্ছে একটি কমন আয়ন। যদি এই কমন আয়ন থাকে তাহলে স্ট্রং এর প্রভাবে আমার উইকের সলিবিলিটিটা হ্রাস পাবে। এইটা তোমার বোঝাটাই হচ্ছে এই এটার মেইন কনসেপ্ট। একটু খেয়াল করি, দেখো এটা কিন্তু কোনো সলিবল কম্পাউন্ডে না, এটা বাদ। এনএসএল কিন্তু সম্পূর্ণ আয়নিত হয়, ঠিক আছে, বাট সিএইচ থ্রি সিএল এটা কিন্তু আয়নিত হতে পারে না, তার মানে এটাও উত্তর হবে না, এটাও হবে না। ক্যালসিয়াম ক্লোরাইড এটাও তো আয়নিত হতে পারে না, তার মানে এটাও না। একটু এই অপশনটাই উত্তর আমরা বুঝতে পারছি। তারপর একটু কিভাবে হচ্ছে একটু যদি আমরা খেয়াল করি যে এইখানে আমাদের এইচ টু এস আছে, এটা একটু উইক, এইচ সিএল একটু স্ট্রং, এইচ টু এসটা একটু উইক, এইচ সিএলটা কিন্তু একটু স্ট্রং। আলটিমেটলি এখান থেকে যে এক্সট্রা এইচ প্লাস বেরোলো, এই এইচ প্লাসটা এই সালফাইড আয়নকে ধরবে, ধরে আবার এইচ টু এস বানায় দেবে, মানে এইচ টু এস এর দ্রাব্যতাটা কিন্তু এখানে হ্রাস পাবে। তার মানে অবশ্যই এখানে এইচ টু এস আর এইচ সিএল এর মধ্যে কি সমায়ন প্রভাবটা বিদ্যমান। ভেরি ওকে। এর পরের প্রশ্নটা আমরা একটু চাই দেখি। বলেছে লবণ দ্রাব্যতা গুণফল নির্ণয় কোন ধরনের দ্রবণ উপযোগী? এটা খুবই ইম্পর্টেন্ট কথা, খুবই ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট, এটা মানে বারবার পরীক্ষায় আসে আর কি। আমরা যে ধরনের দ্রবণ নিয়েই কাজ করি না কেন, অল the time আমাদের খেয়াল রাখতে হয় আমার দ্রবণটা কিন্তু সম্পৃক্ত হতে হয়, কারণ এইটা একটা ফিক্সড ভ্যালু, সম্পৃক্ত দ্রবণটা কিন্তু একটা ফিক্সড ভ্যালু, অবশ্যই সার্টেন টেম্পারেচারে, একটা ফিক্সড টেম্পারেচারে, টেম্পারেচার যদি ভিন্ন হয় তো ওই অবস্থায় কিন্তু ভ্যালুটা চেঞ্জ হয়। কিন্তু আমরা একটা জিনিস বলতে পারি যে নির্দিষ্ট পরিমাণ দ্রাবকে নির্দিষ্ট পরিমাণ দ্রব দ্রবীভূত হয়ে কি তৈরি করতে পারে, একটি সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে পারে। তো এই জন্য আমরা দ্রাব্যতা গুণফল কিন্তু সম্পৃক্তর জন্যই নির্ণয় করি। আর যেটা বলে আয়নিক গুণফলের আরেকটা টার্ম, এটা কিন্তু যে কোনো দ্রবণের জন্য প্রযোজ্য, এবং যতই আমি আয়নিক গুণফলের মান নির্ণয় করি না কেন আমার আলটিমেটলি তুলনা করতে হয় যে কিন্তু ওই দ্রাব্যতা গুণফলের ভ্যালুর সাথেই, কারণ ওইটাই আমাকে নির্ধারণ করে দেয় যে আমার অধক্ষেপ পড়বে কিনা, দ্রবণটা অ্যাকচুয়ালি কি অবস্থানে বর্তমানে আছে। আমি কি বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি? ওকে, ভেরি ওকে। তার মানে এই হচ্ছে বিষয়, এটাকে আমরা বলি হচ্ছে কেএসপি। আর আমরা একটা কনসেপ্ট খুব ভালোভাবে জানি যে কেএসপি থেকে যদি কেআইপি এর ভ্যালুটা বেশি হয় তার মানে ওই দ্রবণটাতে অধক্ষেপ পড়বে, ওই দ্রবণটাতে অধক্ষেপ পড়বে। এটাও কিন্তু একটা এমসিকিউ, এটা আসে, ভেরি ফাইন। আর এখানে আমার কিছু বলার নাই। এরপরের প্রশ্নটা একটু দেখি। বলেছে কোনটি দ্রবের দ্রাব্যতার নিয়ামক নয়? বলেছে তাপমাত্রা, চাপ, দ্রবের প্রকৃতি। চারটা নিয়ামক আছে আর কি মোট। যদি বলি চারটা নিয়ামক আছে, একটা হচ্ছে টেম্পারেচার, এরপর আছে হচ্ছে প্রেশার, এরপরে আছে ক্যারেক্টারিস্টিক্স অফ সলভেন্ট, মানে দ্রাবকের প্রকৃতি, আর একটা আছে ক্যারেক্টারিস্টিক্স অফ সলভেন্ট, দ্রবের প্রকৃতি। এই চারটাই অ্যাকচুয়ালি আমাদের মেইন প্রকারভেদ, যেটা আসলে আমরা বুঝতে পারি যে এই কটার উপর আসলে দ্রাব্যতাটা ডিপেন্ড করে, এই কটার উপর আমার দ্রাব্যতাটা ডিপেন্ড করে। এখন ঘটনা হচ্ছে যে অনেক ক্ষেত্রে মনে করে যে অনেকে চাপ আসলে দ্রাব্যতার সাথে ডিপেন্ড করে না, এটা অনেকে ভাবে। এখন বিষয়টা এরকম যে চাপ কিন্তু অবশ্যই দ্রাব্যতার সাথে রিলেটেড। কোনো একটা জায়গায় গ্যাসিয়াস এলিমেন্টের উপর চাপ দিয়ে কিন্তু আমরা তাকে দ্রবীভূত করি, বিশেষভাবে আমাদের সোডাগুলো দ্রবীভূত থাকে, কার্বনেটেড বেভারেজ যেগুলো আমরা মানে পান করি কোমল পানীয় হিসেবে, সেখানে কি থাকে, কার্বন ডাইঅক্সাইড অধিক চাপেই দ্রবীভূত থাকে। তার মানে এটা কিন্তু অবশ্যই একটা নিয়ামক, এটাও নিয়ামক, এটাও নিয়ামক, ঘনত্বটা কিন্তু নিয়ামক নয়। ঘনত্বটা আসলে ডিপেন্ড করে না, যে মানে ঘনত্ব আমরা পাই দ্রবীভূত হওয়ার পরে, ওটার উপরে ডিপেন্ড করবে না যে আমার ওই যৌগটা কতটুকু দ্রবীভূত হবে। ঠিক আছে, এর পরের প্রশ্নটা একটু দেখি আমরা। বলেছে নিচের কোনটি পানিতে দ্রবণীয়? শুধু এজিএফটাই দ্রবণীয়, কারণ এই প্রত্যেকটা যৌগে যত বাড়ছে পোলার আয়নের মান অনেক বাড়ে। এক্ষেত্রে পোলার আয়ন বাড়ে, পোলার আয়ন বেশি মানে তার আয়নিক ক্যারেক্টার থেকে সে কিন্তু ড্রপ করা শুরু করবে, আয়নিক ক্যারেক্টার তার বেশি থাকবে না। এই কারণে আমি বলি হচ্ছে শুধু এজিএফ দ্রবণীয়, আর তিনটার কেউই দ্রবণীয় নয়। ফেরি ওকে, একটা খুব ইজি কোশ্চেন এটা। পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বলেছে পানিতে এমএক্স এর দ্রবণ সম্পর্কে আমাদের বলা আছে। এইটার এখানে আমাকে এর বলেছে কেএসপির ভ্যালু চাইছে, এর এক্স এর ভ্যালু দেওয়া আছে, এর কেএসপি চাইছে। ওকে, আচ্ছা এখন বিষয়টা যেটা তাহলে আসছে, আচ্ছা লেকচার দেখছে অনেকেই দেখছো তোমরা, আমি একটু একটু শেয়ার করে দিই এটা, আচ্ছা আরো অডিয়েন্স আমাদের দেখতে পারে। কারণ শেয়ার অপশন পাচ্ছি না কেন আমরা, দেখি শেয়ার অপশন কি এখান থেকে, ঠিক আছে, নো প্রবলেম নো প্রবলেম, আমি সিম্পলি শেয়ার করে দিয়ে রাখি। ওকে ঠিক আছে, যাদের যে মানে আমরা বললাম তো আমি কমেন্টের রিপ্লাই দিতে খুব আগ্রহী, আমি চাই তোমাদের কোনো কমেন্টের মাধ্যমেই আরো কিছু প্রবলেমের সলভ হয়ে যাক। তো দ্রাব্যতা ভিত্তিক কিছু কোশ্চেন যদি কারো থেকে থাকে, ওই কোশ্চেনগুলো যেন সবাই এখানে একটু করে আমাকে জানায়, আমার সম্ভবের মধ্যে থাকলে আমি হান্ড্রেড পার্সেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা যে টাইম যেহেতু একটু লিমিটেড, রাতও হয়ে গেছে, আমরা শেষ করব, অনেকগুলো প্রশ্ন আছে, আমরা শেষ করার চেষ্টা করব। কোশ্চেন থাকলে অবশ্যই জানাও আমাকে। ওকে, এবার একটু আমরা আসি। এম এক্স এর সম্পৃক্ত দ্রবণের এক্স এর ঘনমাত্রা বলেছে এত, খুব ভালো কথা বললো, তার মানে আমার কেএসপি এর ক্ষেত্রে ফর্মুলা কি হবে?
Concentration of M plus concentration of X minus. বিষয়টা খুবই সিম্পল, খুবই ইজি, যে এইটা যখন দ্রবীভূত হবে এক্স মাইনাস আছে এবং এর সংকেত যে দেখছে ওয়ান ওয়ান ফরম্যাটে আছে, তার মানে অ্যাকচুয়ালি এম এক্স এর কম্পাউন্ডটা এম এক্স সি, এখানে এটা আয়নিত হয়েছে এম প্লাস এক্স মাইনাস ফরম্যাটে। তার মানে এক্স মাইনাস যদি হয় ten to the power minus five, এমও হবে কি ten to the power minus five. তো আলটিমেটলি আমার কে এস সি ভ্যালুটা হবে হচ্ছে কি, এই দুটো তো একই ভ্যালু না, দুটো তো সেম, তার স্কোয়ার করলে ten to the power minus ফাইভের উপর যদি আমি স্কোয়ার করি তার মানে ten to the power minus ten, আমার ten to the minus ten এখানে উত্তর, এই পাঁচের উত্তর হচ্ছে আমার বি। ফেরি ওকে। এরপরের প্রশ্ন, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, অনেকেই এই প্রশ্নটার টপিকটা স্কিপ করে যে কোনো যৌগ পানিতে দ্রবণীয়তার অ্যাকচুয়ালি শর্তটা কি, শর্তটা কি। অপশনগুলো একটু খেয়াল করি, দুটো জিনিস নিয়ে আমাদের এখানে কথা বলছে, হচ্ছে ল্যাটিস এনথালপি আর একটা হচ্ছে হাইড্রেশন এনথালপি। হাইড্রেশন এনথালপি আর ল্যাটিস এনথালপি, এই দুটো বিষয় নিয়ে কিন্তু এখানে আলোচনা হচ্ছে। একটা হচ্ছে ল্যাটিস এনথালপি এবং এর সাথে সাথে করেসপন্ডিং হচ্ছে হাইড্রেশন এনথালপি। ল্যাটিস এনথালপি হচ্ছে কোনো আয়নিক যৌগ যখন একটা কেলাস ফর্ম করে আছে, ওরা আসলে কি ধরনের ফোর্স, কত ফোর্স নিয়ে অ্যাকচুয়ালি পরস্পর আবদ্ধ আছে। এই ফোর্সকে যদি আমরা ভাঙতে চাই তাকে আমরা বলি ল্যাটিস ভাঙ্গার শক্তি। আর হাইড্রেশন এনথালপি হচ্ছে যে কোনো একটা যৌগ পানিতে আয়নিত হচ্ছে, মানে sodium plus N A C L, sodium plus sodium minus হচ্ছে, এক্ষেত্রে একটা নির্দিষ্ট এনার্জি আছে। N A C L যদি পানির সাথে বিক্রিয়া করে করে হবে হচ্ছে সোডিয়াম প্লাস ক্লোরাইড মাইনাস। এটা অনেকে আবার N A O H R এই এইচ সেল লিখে, এটা কিন্তু ভুল ভাই, সলিড, এটা হচ্ছে অ্যাকোয়াস সলিউশন, অ্যাকোয়াস অ্যাকোয়াস। এই ক্ষেত্রে যে তাপের পরিবর্তন তাকে আমরা বলবো হাইড্রেশন এনথালপি। আর এই যে N A C L যে নিজে যে ফোর্সে আবদ্ধ আছে আমরা তাকে বলবো হচ্ছে ল্যাটিস এনথালপি। আর এইটার টোটাল ভ্যালুটাকে আমরা বলবো হচ্ছে হাইড্রেশন এনথালপি। এখন ঘটনা হচ্ছে একটা যৌগ পানিতে তখনই দ্রবীভূত হয় যখন তার ল্যাটিস এনার্জিটা আপনার নষ্ট করে ফেলতে পারে, ভেঙে ফেলতে পারি। তো ল্যাটিস এনথালপি যখন আমরা ভাঙবো, এই ল্যাটিস এনথালপি যখন আমরা ভাঙবো এমন অবস্থায় এমন অবস্থায় আমরা দেখবো যে ওই যৌগটা আসলে দ্রবীভূত হয়ে গেছে। তো বিষয়টা খুব সিম্পল, খুবই সিম্পল। অবশ্যই তার মানে আমার হাইড্রেশন এনথালপির মানটা বেশি হতে হবে। আমি ধরো একটা জায়গায় আমি নিজে ধরো একটা বল আমি অনুভব করি এরকম যে আমাকে কেউ যদি দশ জুল পরিমাণ বা দশ জুল পরিমাণ শক্তি আমাকে যদি কেউ প্রয়োগ করে আমি তাহলে আমার জায়গা থেকে নড়তে পারি। তো একজন যদি পাঁচ জুল প্রয়োগ করে সেখানে তো আমি নড়ছি না, কেউ যদি বিশ জুল প্রয়োগ করে আমি কিন্তু আমার জায়গা থেকে বিচ্যুতি ঘটবে আমার। তো হাইড্রেশন এনার্জিটা ঠিক এরকমই, আমার দশ জুল আমার নিজস্ব শক্তি, এর বেশি পরিমাণ শক্তি যদি আমাকে কেউ প্রয়োগ করে আমি কিন্তু ওখান থেকে ভেঙে যাবো, বিচ্যুত ঘটবো, বিচ্যুতি ঘটবে আমার। তো এই দ্রবণের ক্ষেত্রেও ঠিক তাই। দ্রবণের ঘটনাটা হচ্ছে যে আমার যদি এই হাইড্রেশন এনথালপির মানটা ল্যাটিস এনথালপি অপেক্ষা বেশি হয় তাহলে ওর ল্যাটিস শক্তিটা ভেঙে যাবে, সে পানিতে দ্রবীভূত হতে পারবে। তার আমার উত্তর হচ্ছে যেখানে ল্যাটিস এনথালপিটা বেশি, সরি হাইড্রেশন এনথালপিটা বেশি, সেটাই হচ্ছে আমার এখানে আলটিমেট উত্তর। Hydration enthalpy is greater than lattice enthalpy. এটা যেন মনে থাকে, এটা এমসিকিউতে আসে। এরপরের প্রশ্ন হচ্ছে L two S O four এর লবণের দ্রাব্যতা হচ্ছে এস, এর দ্রাব্যতা গুণফল কত? এটা খুবই সিম্পল একটা এমসিকিউ, আমরা একটা ফর্মুলা দিয়ে এটা করতে পারি। ধরো এ এক্স বি ওয়াই যদি আমাদের কোনো যৌগের পরমাণু থাকে, এইভাবে অ্যাকচুয়ালি পরমাণু আছে, আমাদের কে এস এর ফর্মুলাটা অ্যাজ সিম্পল অ্যাজ that যে X into S to the power X হবে, মানে পরমাণু ইন্টু দ্রাব্যতা টু the পাওয়ার পরমাণু, এটাই আমাদের ভর ক্রিয়ার সূত্র থেকে আসে। আবার দ্বিতীয় মৌলের পরমাণু ইন্টু দ্রাব্যতা টু the পাওয়ার পরমাণু, এইভাবে অ্যাকচুয়ালি আমাদের প্রশ্ন হয়। এখন বিষয়টা যেটা দাঁড়ায় আছে যে এখন বিষয়টা যেটা দাঁড়ায় আছে এখানে এল টু, তার মানে আমার বিষয়টা দাঁড়াবে হচ্ছে কি, এখানে টু আছে প্রথমে two S to the power two, এখানে কি হবে three S to the power three, যেখানে আছে ওটাই উত্তর, ডি নাম্বার। সব ধরনের প্রবলেম এখান থেকে আমরা সলভ করতে পারি। এরপরে বলেছে কি দ্রাব্যতা গুণফল কত হবে, এখানে ওই একই প্রবলেম, এটা জাস্ট আমরা গুণ দিতে গুণটা করতে হবে, ওইটাই দিয়েছে আর কি, যে আমার two S to the power two three S to the power three, আমার হচ্ছে এটাই কে এস পি, তার মানে four S square into twenty seven S to the power three, আশি আঠাশ একশো আট S to the power five, যেখানে আছে আমার এটাই উত্তর। সরি ওটা ফোর ছিল, এই দেখো দেখতে আমার এখানে ভুল হয়েছিল, ফোর ছিল, মানে এর উত্তর না, দেখো এরকম দেখতে ভুল হলে কিন্তু অনেক সময় উত্তর ভুল হয়ে যেতে পারে, বিষয়টা খেয়াল রাখবা। এরপরে চাপ হ্রাসে দ্রাব্যতা হ্রাস হয়, চাপের সাথে দ্রাব্যতার সম্পর্ক শুধুমাত্র গ্যাসিয়াস এলিমেন্টের হয়, এগুলো কারো চাপের সাথে কোনো সম্পর্ক নয়, শুধু গ্যাসিয়াস। কার্বন ডাইঅক্সাইড এখানে গ্যাস, আমার উত্তর হচ্ছে carbon dioxide. H G two N O three two, এই যৌগের আয়নিত হওয়ার প্রসেসটা একটু ভিন্ন। এইচ জি টু এই মার্কারি অ্যাকচুয়ালি যখন আয়নিত হয় H G two N O three two, এই যৌগটা যখন আয়নিত হয় এর আয়নিত হওয়ার প্রবণতা থাকে কিছুটা এইরকম যে এইচ জি দুইটা একসাথেই থাকে টু প্লাস আকারে, দুই পরমাণু এইচ জি পরস্পর আবদ্ধ থাকে একসাথে, এইচ জি টু প্লাস আর এনও থ্রি মাইনাস। এটা একবার একটা অ্যাডমিশন টেস্টে আসছিল, তোমরা একটু খেয়াল করবে, অনেকে আবার স্কোয়ার দিয়ে দেয়, পাওয়ারে কিছু যাবে না, এইচ জি টু একসাথেই থাকে, এইচ জি টু একসাথে থাকে, মানে একটাই মোল এখানে, এর মোল কিন্তু একটাই, তো এই জন্য কোনো কিছু পাওয়ারে যাবে, কোনো কিছু যাবে না। দেখো অপশনে কিন্তু এটাই ঠিক আছে, H G two two plus, প্রত্যেকটাতে দেখো পাওয়ার দেওয়া আছে, মানে এখানে তোমাকে পাওয়ার দিয়ে কিন্তু কনফিউজ করেছে সব জায়গায়, প্রত্যেকটাতে এইচ জির পাওয়ার দেওয়া আছে, কিন্তু এইচ জি অ্যাকচুয়ালি একত্রে একত্রিত হয়ে বেরোয়, এখানে কোনো ধরনের আলাদাভাবে মোল ক্রিয়েট হয় না এক্সট্রা। ভেরি ওকে। পরের প্রবলেম কেস সমান, এই প্রশ্নটা খুব সুন্দর, এখানে একটা প্রশ্ন তোমাকে একটু চিন্তা করতে হবে যে বিষয়টা কি হচ্ছে। কেএসপি সমান এ এস কিউব, দ্রাব্যতার পাওয়ারের কিউব আছে, এ এস কিউব, এস এর উপর কিউব আছে, কিভাবে হতে পারে? এস এর উপর কিউব থাকলে দুটো এমন যৌগ হবে, এ বি টু এরকম একটা যোগ হতে পারে, হতে পারে হচ্ছে এ টু বি, তবেই কিন্তু পাওয়ারে কিউব আসে, তবেই কিন্তু পাওয়ারে কিউব আসে, এছাড়া কিন্তু এস এর পাওয়ারে কিউব কখনো আসে না। তার মানে অবশ্যই কিউব আসতে গেলে আমার two S to the power two into S এইরকম একটা ফরম্যাট হইতে হবে কেএসপির। তার মানে এখানে আমার যদি আসে ফোর, এখানে হচ্ছে এস স্কোয়ার ইন্টু এস, মানে ফোর এস কিউব, তার মানে হান্ড্রেড পার্সেন্ট আমার এখানে কি বি এর মানে এ এর ভ্যালু হবে হচ্ছে ফোর। বিষয়টা clear? Very okay. N H four plus আয়নের আমার লাগে নেসলার বিকারক ক্ষারীয় পটাশিয়াম টেট্রাআয়োডো মার্কিউরেট, এনে শুধু ক্ষার হবে না, এটা তো আগেই বাদ, অ্যামোনিয়াম অক্সালেট এটা এটা আরোই বাদ, ক্ষারীয় পটাশিয়াম টেট্রা আয়োডো মার্কিউরেটকে আমরা বলি নেসলার বিকারক। ভেরিফাই। নিম্নের কোন প্রক্রিয়ায় সালফিউরিক অ্যাসিড আর নাইট্রিক অ্যাসিডের পার্থক্য করা যায়? বেরিয়াম নাইট্রেট সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া দেয় না, কিন্তু নাইট্রিক অ্যাসিডের সাথে সরি নাইট্রিক অ্যাসিডের সাথে বিক্রিয়া দেয় না, সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া দেয়। বেরিয়াম নাইট্রেট, বেরিয়াম নাইট্রেট হচ্ছে মুখস্থ প্রশ্ন, এটা পরীক্ষায় মাঝে মধ্যে আসে, মাথায় থাকে যেন। এটা হচ্ছে জিঙ্ক টু প্লাস আয়ন নিশ্চিতকরণের জন্য আমার কোন ধরনের বিকারক ব্যবহৃত হয়? পটাশিয়াম পাইরোঅ্যান্টিমোনেট আমরা ব্যবহার করি না, পটাশিয়াম ফেরিসাইনাইড দিয়ে আমরা এই কাজ করতে পারি, সাদা অধক্ষেপ দেয় আমাদের, কিন্তু জিঙ্ক প্লাস শনাক্ত এতেই হয়। এগুলো মুখস্থ প্রশ্ন হয়। আয়ন শনাক্তকরণের কনসেপ্টটা এগুলো তোমাদের একবার স্টাডি করতেই হবে, কারণ এটা মুখস্থ বিষয়, এখান থেকে প্রত্যেক বছরই প্রশ্ন এসে থাকে। শিক্ষা পরীক্ষায় ব্যবহার করা হয় কোনটি? লঘু এই গাঢ় এইচসিএল ব্যবহার করা হয়, প্লাটিনাম তার ব্যবহার করে, অনুজ্জ্বল শিখা ব্যবহার করা হয়। টেম্পারেচার অধিক, প্লাটিনাম তারের তাপ সহনশীলতা অত্যন্ত বেশি, আর গাঢ় এইচসিএল ব্যবহার করে লবণকে উদ্বায়ী করা হয়। এই জন্য তিনটাই আমার এখানে অ্যান্সার হিসেবে পরিগণিত হবে। বলেছে একটি টেস্ট টিউবে ওয়ান থেকে টু এম এল প্রস্তুত লবণের দ্রাব্যতা, আচ্ছা কয়েক ফোঁটা বেরিয়াম নাইট্রেট যোগ করা হলো, এতে সাদা ধোকে পড়ে যা লঘু এইচসিএল এ অদ্রবণীয়। লঘু এইচসিএল অদ্রবণীয় অর্থাৎ সেটা সালফেট লবণ, কোনো সন্দেহ নাই, বেরিয়াম সালফেট। আর অপশন দেখারই প্রয়োজন নাই এখানে। ওকে, বেরিয়াম সালফেটের বর্ণ কি? এই জায়গাতে একটু পোলাপান কনফিউজ হয়। আমার বোর্ডে যে কালার দেখতে পাচ্ছ ভাই, এখন যে কালার দিয়ে লিখছে এটা হচ্ছে অ্যাকচুয়ালি হোয়াইট, আর পানি যে কালার এটাকে বলা হয় কালারলেস। এখন অনেকে এই জায়গাতে কনফিউজ হয় হোয়াইট আর কালারলেস, উত্তর কিন্তু হোয়াইট হবে। আমার এখন যে কালার দেখছো এটা হোয়াইট, কালারলেস এর অ্যাকচুয়ালি ট্রান্সপারেন্ট, এটা কালার না, এটা মাথায় রাখবা, তাহলে উত্তরটা ক্লিয়ার হবে। অজৈব লবণের গ্রুপ বিশ্লেষণে থ্রি এর গ্রুপ বিকারক হচ্ছে আমার N H four Cl N H four OH. Group two হচ্ছে আমার টু এর হচ্ছে N H four Cl N H four OH, বুঝতে স্ট্রেস একটা হচ্ছে এনএইচ, হ্যাঁ থ্রি হচ্ছে N H four Cl plus N H four OH. এটা হচ্ছে অজৈব লবণের গ্রুপ বিশ্লেষণ আমাদের ব্যবহৃত হয়, এটাও ব্যবহৃত হয় কিন্তু গ্রুপ ফোরে।
নিচের কোনটি শিখা পরীক্ষায় বর্ণ দেয় না? আচ্ছা, শিখা পরীক্ষায় বর্ণ দেয় না হচ্ছে আমাদের ম্যাগনেসিয়াম, এর সাথে আরেকটা হচ্ছে বেরিলিয়াম। এদের আকার খুব ক্ষুদ্র, তো এই ক্ষুদ্র আকারের কারণে আমরা নর্মালি দেখি যে বেরিলিয়ামের আর ম্যাগনেসিয়ামের ইলেকট্রনকে আমরা উচ্চ শক্তি স্তরে স্থানান্তর করতে পারি না, আর উচ্চ শক্তি স্থানান্তর করতে পারি না। যখন পারি না তখন কিন্তু আমার ওইটা কি হয়, অধক্ষেপ সরি কালার দেখাতে পারে না। নেসলার দ্রবণে কোনটি থাকে না? অ্যামোনিয়া থাকে, K H K two H I four থাকে, নিশাদল থাকে না ভাই, নিশাদল থাকে না। এগুলো বাকি সবগুলো থাকে, ক্ষারীয়, পটাশিয়াম টেট্রাহাইড্রোমার্কুরেট, অ্যামোনিয়া আছে মানে তারা থাকবেই। কোন একটি লবণের দ্রবণে বেরিয়াম ক্লোরাইড দ্রবণ যোগ করলে সাদা অধক্ষেপ পড়লো, যা এই সেলে দ্রবীভূত হলো না, লবণটি শিখা পরীক্ষায় সোনার হলুদ বর্ণ প্রদর্শন করলো। সম্ভাব্য লবণটি কি? আবারও একই কথা যে এইচ সি এল এ মানে বেরিয়াম ক্লোরাইডের সাথে এইচ সি এল এ দ্রবীভূত হলো না, হলো না মানে নিশ্চিতভাবে ওখানে কি আছে ভাইয়া, সালফেট আয়ন আছে। আর শিখা পরীক্ষায় সোনার হলুদ বর্ণ দেখায় কিন্তু সোডিয়াম। আলটিমেটলি লবণটা কি তাহলে সোডিয়াম সালফেট না? সোনার হলুদ বর্ণ দেখায় সোডিয়াম, আর আমার সালফেট আয়নটা হচ্ছে এই সেলে দ্রবীভূত হয় না, অর্থাৎ আমি নিশ্চিত হতে পারি আমার এই লবণটা ছিল সোডিয়াম সালফেট। বাকি একটাও হওয়ার কোনো প্রবাবিলিটি নাই। হ্যাঁ, একটা ছিল এই সালফেট আয়ন যুক্ত আরেকটা, আর কপার তো ভাই অবশ্যই শিখা পরীক্ষায় দেখায় না, এই কেন সবুজ বর্ণ দেখায় শিখা পরীক্ষায়। গুড। অ্যামোনিয়াম থায়োসায়ানেট লাল বর্ণ দেখায় হচ্ছে F E three plus, F E C N S বা H C N three plus, blood red colour বলা হয় ফেরিক থায়োসায়ানেট। এই লেভেলেরও প্রশ্ন কিছু আছে, এটা আসে, এটা মেডিকেল অ্যাডমিশন টেস্ট অনেকবার আসছে, ভার্সিটি অ্যাডমিশন টেস্ট অনেকবার আসছে, তোমাদের সামনের পরীক্ষাতে আবার আসার প্রবাবিলিটি আছে, শর্ট সিলেবাসের মধ্যে কিন্তু এটা পড়ে। সোডিয়াম আয়ন শনাক্তকরণ করতে ব্যবহৃত হয়, মুখস্থ প্রশ্ন, পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট, এর নাম হচ্ছে পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট। এটা যখন আমাদের বিক্রিয়া করে আর কি সোডিয়ামের সাথে বিক্রিয়া করে সোডিয়াম পাইরো অ্যান্টিমোনেটের সাদা অধক্ষেপ তৈরি করে দেয়। এটা মনে থাকে যেন তোমাদের, ভেরি ওকে। একই প্রশ্ন, প্রয়োজন হচ্ছে সোডিয়াম ধাতু শনাক্তকরণে। মানে এগুলো প্রশ্ন অনেকবার অ্যাডমিশন টেস্ট আসছে, তো আমি ওই প্রশ্নগুলো এখানে তুলে ধরেছি যেগুলো পড়ে গেলে এই এই মোটামুটি আমার এই কতগুলো প্রশ্নের মধ্যে যেন তোমার গুণগত রসায়ন থেকে কমন পড়ে যায়। আমি এই ধরনের প্রশ্নগুলো কিন্তু এখানে অ্যাড করেছি, যে প্রশ্নগুলো আর কি তোমাদের পরীক্ষায় বেশিরভাগ সময় আসে। Very okay. এর পরবর্তীতে আমাদের প্রায় আর বেশি প্রশ্ন নাই এই রিলেটেড, মোটামুটি আমরা শেষ করে দেবো। এই দেখো রক্তের ন্যায় লাল বর্ণ, আমি বললাম F E F E C N S three ferric thiocyanate, এটা হচ্ছে ফেক ব্লাড বলা হয়, এটাকে বলা হয় হচ্ছে ফেক ব্লাড। এটাও পরীক্ষায় আসে। নিচের কোনটি ফেক ব্লাডের সংকেত F E C N S three. Gas ক্রোমাটোগ্রাফিতে বাহক হিসেবে ব্যবহার করা হয় না, হয় না, রাইট। সোডিয়াম ব্যবহার করা, সরি নাইট্রোজেন ব্যবহার করা হয়, হাইড্রোজেন ব্যবহার করা হয়, হিলিয়াম ব্যবহার করা হয়, আর্গন ব্যবহার করা হয়, কিন্তু ব্যবহার করা হয় না হয় অক্সিজেন। যদি আসে হুবহু তুমি এই প্রশ্নটাই কমন পাবা। ব্যবহার করা হয় না হচ্ছে অক্সিজেন, তার মানে আমার উত্তর হচ্ছে এখানে অক্সিজেন, ও টু হচ্ছে আমার উত্তর, এটি ব্যবহার করা হয় না। বাকি যা আছে সবগুলো ব্যবহার করা হয়। ওকে, আমাকে বলেছে রিটার্ডেশন ফ্যাক্টর মানে একক কোনটি? এইটা প্রশ্ন আসে, এটা ক্রোমাটোগ্রাফিতে, পেপার ক্রোমাটোগ্রাফির একটা প্রশ্ন। আর এফ সমান আমরা বলি হচ্ছে উপাদানের কর্তৃক অতিক্রান্ত দূরত্ব, উপাদান কর্তৃক অতিক্রান্ত দূরত্ব ডিভাইডেড বাই আমার দ্রাবক কর্তৃক অতিক্রান্ত দূরত্ব। ভাই দুটো দূরত্বের যখন অনুপাত আমরা নিব, দুটোই দূরত্ব ধরো মিটার বা সেন্টিমিটার বা মিলিমিটার, সেন্টিমিটার সেন্টিমিটার, আলটিমেটলি কোনো একক কিন্তু আমার থাকবে না, মানে ক্রোমাটোগ্রাফিতে আমরা কোনো একক কিন্তু পাই না, মনে থাকে যেন। আমাদের একটা প্রশ্ন, এটা এটা এমসিকিউতে আসছে যে আমাদের বিশুদ্ধ খাদ্য লবণ কেলাসন যখন করতে হয়, এটা ক্ষেত্রে আমরা বিশুদ্ধ লবণ পাওয়ার জন্য আমার কিন্তু এইচসিএল এর প্রয়োজন হয়। এখানে আমার লঘু এইচসিএল না দিলে আমার কিন্তু ওই লবণটার কেলাসনটা ভালোভাবে হয় না, সময় প্রভাবটা এখানে একটু কার্য করাতে আমাদের হয়, তার মানে ব্যবহৃত হয় হচ্ছে লঘু এইচসিএল, মানে এইচসিএল ব্যবহৃত হয় আর কি, এটা যেন মাথায় রাখে। আমাদের ভেরি লাস্ট প্রশ্ন আজকে স্লাইডে, যে ক্রোমাটোগ্রাফিতে নিচের মূলকগুলোর অধিশোষণের ক্রম কোনটি? এটা ডিপেন্ড করে হচ্ছে কার পোলার আয়নের মাত্রা, কার মানে চার্জের মাত্রা এখানে সর্বোচ্চ। এখানে চার্জের মাত্রা সর্বোচ্চ হচ্ছে অ্যাসিড মূলকে, এটা প্রথমে আছে, এখানে আরগুলোর দিকে তাকানোর দরকার নাই। এর যেহেতু সর্বোচ্চ চার্জের মান, ওখানে ইয়ে ইলেকট্রন অক্সিজেন নিচে যেহেতু, এবং পাশে যদি আরো কোনো মূলক থাকে যেগুলো অবশ্যই হেল্প করে, মানে অ্যাসিড মূলক সর্বোচ্চ সক্রিয়, সর্বোচ্চ সক্রিয় যে মূলক তার অধিশোষণের মাত্রা এখানে সব থেকে বেশি। এখানে আমাদের অ্যাসিড, অ্যালকোহল, অ্যামিন এবং লাস্টে অ্যালডিহাইড, আর কোনো জায়গায় কিন্তু আমাদের অ্যাসিড প্রথমে নাই, তার মানে আমার এক্স্যাক্ট উত্তর এই প্রশ্নের কিন্তু আমরা এটাই পাচ্ছি। তো ভেরি ওকে। এখন বিষয়টা এরকম দাঁড়ায় আছে যে আমরা আমাদের ক্লাস শেষ করে দিচ্ছি, কারণ আমাদের লাস্টের যে অংশটা ছিল এই লাস্টের অংশটাতে ম্যাথমেটিক্যাল টার্মের জায়গাটা আছে, কিন্তু ভার্সিটি অ্যাডমিশন টেস্টে ম্যাথগুলো আসে হচ্ছে খুবই খুবই ইজি কিছু জায়গা থেকে, এবং এই জায়গার ম্যাথ তোমরা সবাই পারো, এটা আমি জানি, কারণ দ্রাব্যতার ম্যাথ করে করে ইন্টারমিডিয়েট তোমরা ভালোভাবে শেষ করেছো। সমস্যা হয় হচ্ছে এই যে বিষয়গুলো দাঁড়ায়, যেগুলো যেখানে কিছু থিওরিটিক্যাল পার্ট আছে, কিছু কনসেপচুয়াল অংশ আছে আয়ন শনাক্তকরণের, দ্রাব্যতার, এই জায়গাগুলো আমাদের ভুল হয়। আমি চেষ্টা করেছি ওই জায়গাগুলোই তোমাদের ক্লিয়ার করে দিতে। অ্যাকচুয়ালি লাইভের ক্লাস যেহেতু আমাদের এক্সট্রা কোনো প্রবলেম আছে ক্লাসে থাকার কথা না, আমরা মোটামুটি যতটুকু দরকার শেষ করেছি। আমি বললাম যে আমাদের একটা ম্যাথমেটিক্যাল টার্ম আমরা নিয়ে যে অংশগুলো শুরু করব সেটা খুবই ইম্পর্টেন্ট থাকবে। আমরা বলে দেবো আমাদের পেজ থেকে যে কবে ক্লাসটা নেওয়া হবে, এবং আগামী ক্লাসে আমাদের থাকবে তোমাদের সব থেকে মানে কি কঠিন মনে করো যে অধ্যায়টাকে, আমাদের চ্যাপ্টার থ্রি ফার্স্ট পেপারের এই অধ্যায়টার এমসিকিউগুলো আমরা যে করে নিব, আমরা এতটুকু কথা দিতে পারি, তোমরা অ্যাডমিশন টেস্ট যখন দিবা আমাদের এই স্লাইড তো আর চেঞ্জের সুযোগ নাই, লাইভে ক্লাস নেওয়া স্লাইড, স্লাইড তো এভাবেই থেকে যাবে, কোশ্চেনের কোনো চেঞ্জেস দেখবা না, কিন্তু দেখবা তোমরা অ্যাডমিশন টেস্টে এইখান থেকে প্রায় এইটটি থেকে নাইনটি পার্সেন্ট প্রবলেম তুমি কমন পাবা এই কতগুলো এমসিকিউ থেকে, অধ্যায়গুলো থেকে। তো আজকের ক্লাসটা আমরা এই পর্যন্তই রাখবো। যে কোনো প্রবলেম আমাদের পেজে জানাও, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করবো। আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।